হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিও নিয়ে আমি সাইফুল ইসলাম আছি আপনাদের সাথে। আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা এখন পর্যন্ত ফেসবুকে যাদেরকে যাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছেন কিন্তু তারা আপনাদের ফ্রেন্ড রিকোয়েস্টটি অ্যাকসেপ্ট করে নাই, সেই তালিকাটি আপনারা চাইলেই ফেসবুক অ্যাপ্লিকেশনের মধ্যে দেখে নিতে পারেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। শুরুতে আমরা প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে আসার পরে আমরা এখানে উপরে সার্চ বক্সে লিখব ফেসবুক। ফেসবুক লেখার পরে সার্চ অপশনে ক্লিক করে দেব। এরপর আমাদের ফেসবুকটি যদি আপডেট করা না থাকে তাহলে এটিকে আপডেট করে নেব। শুধু কেবল যাদের আপডেট লেখা আসবে শুধু তারাই আপডেট করবেন, আর যাদের আপডেট করা লাগবে না বা আপডেটের প্রয়োজন না হলে এই যে এখানে ওপেন যে অপশনটি আছে এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করলে আপনাদের সামনে ফেসবুকের যে অ্যাপ্লিকেশনটি এর মেন পেজে আপনাদেরকে নিয়ে চলে আসবে। এরপর উপরে ডান পাশে আপনাদের প্রোফাইল যুক্ত যে থ্রি ডট অপশনটি আছে এখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে একটু নিচে দেখতে পাবেন এই যে ফ্রেন্ড যে অপশনটি আছে এখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে আসার পরে সি অল এখানে ক্লিক করে দেবেন। এখানে আসার পরে উপরে ডান পাশে থ্রি ডট একটা অপশন দেখতে পাবেন, এখানে আপনারা ক্লিক করে দেবেন। এরপর ভিউ সেন্ড রিকোয়েস্ট এখানে ক্লিক করে দেবেন। তাহলে দেখতে পাবেন আপনারা এখন পর্যন্ত কাদেরকে কাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছেন কিন্তু সেটি অ্যাকসেপ্ট করে নাই। তা আপনারা চাইলেই এগুলো ক্যান্সেল করে দিতে পারেন। সবগুলো চাইলে আপনারা ক্যান্সেল করে দিতে পারেন, অথবা আপনারা চাইলে এগুলো ক্যান্সেল করে আবার নতুন করে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইতে পারেন, যেন ওনাদের কাছে নতুন করে আবারই ফ্রেন্ড রিকোয়েস্টের মেসেজটি চলে যায়। তাহলে আজকে এই পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।